আমরা দীর্ঘ সতেরো বছর বুঝতেই পারি না যে আমরা সনাতনী, কারণ আমরা দেখেছি।
আপনি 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 কি শেখ হাসিনাকে মিস করছেন এই পুজোতে?
হান্ড্রেড পার্সেন্ট জনাতি, আমি ঈশ্বরের কাছে আপনি বলতে আমার দ্বিধা নেই। আমি আমাদের এই দুর্গাপুজোর মূল উৎস হচ্ছে অসুরকে দমন করা, অসুরকে দমন করে নারীর শক্তিকে গর্জিত করা। জননেত্রী শেখ হাসিনাকে, এবং আপনি মহালয় শুনছেন কিনা আমি জানি না, মহালয় হচ্ছে সমস্ত দেবতা, সমস্ত দেবতার শক্তি দিয়ে মা দুর্গার আবির্ভাব হচ্ছে। আমি এইটাই প্রার্থনা করছি ঠিক জননেত্রী শেখ হাসিনাকে সকল দেবতা, মানে সকল দেশের যারা মানবতাবাদী মানুষ, যারা মানবতাকে সাপোর্ট করে, তারা জননেত্রী শেখ হাসিনাকে শক্তি দিয়ে নারী অধিকার করে মা দুর্গার মতো দশ হাত দিয়ে বাংলাদেশে আবার পাঠাক, যাতে নারীর নিরাপত্তা পায়। যাতে পাঁচ তারিখে যে কারফিউ জারি করা হয়েছে, ধর্ষিত হচ্ছে, ঘরের মধ্যে ঢুকে উলঙ্গ করা হচ্ছে সনাতনী সম্প্রদায়ের মেয়েদের, সনাতনী সম্প্রদায়ের ভাই বোনদের চাকরি থেকে বহিষ্কার করা হচ্ছে, সনাতনীরা যে মানে অসহায় আছে, শুধু সনাতনীরা না, আমি আমার গান গাচ্ছি এই কারণে পাঁচ তারিখের পর থেকে আমরা বেশি, কিন্তু সমগ্র বাংলাদেশের মানুষই, সমগ্র নারী কিন্তু নিরাপত্তাহীনতায় ভুগছে।